গুরুপাদবজं শ্রীচৈতন্যমহাপ্রভুं শ্রীরাধাবল্লভं কৃষ্ণं ভাগবতম উপাস্মহে। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায়ৈস্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই। আজকে আজকে আমরা একটা ছোট্ট খুব সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। যে আলোচ্য বিষয়ে বিষয়বস্তু হবে সাধক এবং ভোগীদের পার্থক্য, তাদের রুচি, তাদের চাওয়া পাওয়া। আসলে একজন সাধক তার চাহিদা কেমন হয় আর একজন ভোগী তার চাহিদা কেমন হয়। আমাদের আজকের যে বিষয়, সাধক এবং ভোগীদের চাওয়া পাওয়া কেমন, এই বিষয়ে একটু আমরা একটা গ্রন্থ থেকে কিছু অংশ আমরা আস্বাদন করব। সাধকদের মনোবৃত্তি মনোবৃত্তি হলো সর্বদা ভোগীদের বিপরীত দিকে চলা। ভোগীরা সাধকদের বৃত্তিকে বুঝতে পারে না এবং তারা ওইটিকে ভ্রমপূর্ণ মনে করে। সাধকের কাছে, ভোগীদের কাছে সাধকদের এই বৃত্তিটা, সাধকরা যেভাবে জীবনযাপন করে, ভোগীদের কাছে এটা একটা ভ্রম মনে হয়, ভ্রান্ত ধারণা। কিন্তু সাধক তাদের কথায় উদ্বিগ্ন হন না, তাদের অন্তরে প্রসন্ন থাকে। সাধক এবং ভোগীর দৃষ্টিকোণ খুবই প্রভেদ। সাধকদের ভাবনা চিন্তা এবং যারা ভোগী তাদের ভাবনা চিন্তার মধ্যে অনেক বিস্তর পার্থক্য রয়েছে। ভোগী ভোগের মধ্যেই ডুবে থাকে, আর সাধক ভোগকে ত্যাগ করে তার মধ্যে যে বিষয় ত্যাগ করার মধ্যেই তারা মশগুল থাকে। অর্থাৎ কিভাবে ত্যাগ করতে হয় ভোগী সেটা চিন্তা করে, এই ত্যাগী সেটা চিন্তা করে। আর যারা ভোগী কিভাবে গ্রহণ করতে হয় সেই বিষয়ে তারা বেশি ইন্টারেস্টেড বা সেই বিষয়ে তারা বেশি গুরুত্ব দেয়।
সাধকের স্বরূপ হল তিনি তার চিত্তবৃত্তিকে স্বাভাবিকভাবেই ভোগের থেকে দূরে সরিয়ে রাখেন। যারা সাধক হবেন তারা তাদের চিত্তবৃত্তিকে, চিত্তের যে বৃত্তি, সেই বৃত্তিকে ভোগ বিষয় থেকে অনেক দূরে সরিয়ে রাখে, যাতে ভোগ বাসনা তাদের মধ্যে কোনোভাবে প্রভাব পড়তে না পারে। ভোগী সুখের জন্য যেসব জিনিস চায়, গ্রহণ করে, সাধক ঠিক তার উল্টো। সাধক সেই সব জিনিস গ্রহণে ঘাবড়ে যান। অর্থাৎ সাধকের ক্ষেত্রে কি দেখা যায়, সাধক যখন সেই সব বিষয়গুলো গ্রহণ করে, সাধক তখন সেগুলো থেকে একটু ঘাবড়ে যান, সেগুলো ঠিক মেনে নিতে পারেন না। সেই সব জিনিস গ্রহণে তিনি দুঃখ পান। ভোগীর কাছে যেটা মান সম্মান অমৃতের মতো, সাধকের কাছে তা বিষয়ের মতো বা বিষের মতো। অর্থাৎ ভোগী যারা, ভোগীরা মান সম্মান অভিলাষ করে, তারা চায় যে তাকে সবাই প্রশংসা করুক, তাকে সবাই সম্মান দিক, তাকে যোগ্য মর্যাদা দিক। মর্যাদা যোগ্য না হলেও তাকে মর্যাদা দিতে হবে, এটা ভোগীদের লক্ষণ। আর যারা সাধক, যারা ত্যাগী, সাধকের কাছে বলছেন ওই সম্মানটাও তার কাছে বিষের মতন ক্রিয়া করবে। যিনি সাধক হবেন, যিনি ত্যাগী হবেন, তিনি ওই সম্মানের পিপাসু হবেন না, লোভী হবেন না। তিনি সর্বদা সদা সর্বদা ওই সম্মান এইগুলোর থেকে বহু দূরে থাকেন, বিষের মতন। ভোগীর কাছে প্রশংসা খুব সুখকর মনে হয়। একজন ভোগীর কাছে প্রশংসা করাটা খুব আনন্দদায়ক, সুখকর। ঠিক উল্টো সাধকের কাছে এই প্রশংসাটাই তার কাছে অগ্নিসম, তার দুঃখের কারণ। সাধকের আদর্শ হচ্ছে ত্যাগ, কিন্তু ভোগীর ক্ষেত্রে ভোগীর ক্ষেত্রে যারা ভোগী হয় তাদের আদর্শ কখনো ত্যাগ হয় না। তারা ত্যাগটাকে মেনেই নিতে পারে না। এও বলা যায় ত্যাগ তাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমি অনেক জায়গায় শুনেছি যারা খুব মোটা, নিজেদের শরীর খুব মোটা, তো সেই মোটা মানুষগুলো যখন রোগা হওয়ার চিন্তা করে, তারা তখন অনেকে দেখি ইউটিউবে সার্চ করে, অন্যকে জিজ্ঞাসা করে, অন্যকে প্রশ্ন করে কি খেলে রোগা হব।
তো যারা মোটা মানুষ তারা তো অলরেডি মোটা হয়ে রয়েছে, তারা ভাবছে কি খেলে রোগা হব। তাহলে তারা ভাবছে না যে কি না খেলে আমি রোগা হব, তাদের প্রত্যাশাটাই হচ্ছে কি খেলে রোগা হব। তার মানে খাওয়াটা তাদের সঙ্গে যুক্ত রয়েছে। তো যারা ভোগী তারা ভোগটাকে কোনো মতেই পরিত্যাগ করতে পারে না, এটা তাদের অভিরুচি, এটাই তাদের ভাবনা। যিনি ত্যাগী হবেন তিনি ত্যাগটাকে যত সহজে যত সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, ভোগীরা ত্যাগটাকে সেইভাবে মেনে নিতে পারেন না। বৃন্দাবনে বাস করার মধ্যে মাহাত্ম্য আছে, কিন্তু কেবল বৃন্দাবনে থাকাটাই বৃন্দাবনে বাস নয়। বৃন্দাবন বাসের অর্থ হল জীবন কৃষ্ণময় হয়ে যাওয়া। পর্দার উপর চিত্রিত গহনা দেখে তার প্রতি আসক্তি প্রলোভন জাগে, প্রলোভন জাগে না। এই সংসার এখনকার ভোগ সামগ্রী সেই পর্দার উপর গহনা। এই বিশ্বাস জাগ্রত হলে স্বাভাবিকভাবেই তার প্রতি আসক্তি উপেক্ষিত হয়ে যাবে। ভগবানের প্রতি আমাদের যে বিশ্বাস দৃঢ় দৃঢ় হয়েছে সেটা বুঝতে পারবো কি করে? আমাদের আমরা যে ভগবানের প্রতি বিশ্বাস, আমাদের ভালোবাসাটা, প্রেমটা যে দৃঢ় হয়েছে সেটা বোঝার উপায় কি? ভগবানের প্রত্যেক বিধান শুভবুদ্ধি হয়েছে কি হয়নি, তথা দুঃখে ভগবানের সংস্পর্শে অনুভূতি হচ্ছে কি তা কি না তা দেখা। ভগবানের কোনো বিধানের প্রতি যতক্ষণ মনে বিষাদ চিন্তা থাকবে ততক্ষণ এটা স্পষ্ট যে ভগবানের প্রতি আমাদের বিশ্বাস এখনও দৃঢ় হয়নি। যত মহাপুরুষ ঈশ্বর লাভ করেন তাদের সকলের স্থিতি ভিন্ন, কিন্তু তত্ত্ব তো সকলে একই সত্যকে লাভ করেছে। সাধনার সময় সাধন মার্গে ভিন্নতা থাকে। যেমন কারোর কাছে জ্ঞান প্রধান, কারোর কাছে ভক্তি, কারোর কাছে নিষ্কাম কর্ম, আবার কারোর কাছে যোগ সাধনা। প্রত্যেকের প্রত্যেকের নিজ নিজ ধারণায় তারা অগ্রসর হচ্ছে, কিন্তু সকলের কাছে প্রাপ্তব্য ভগবান একই, সে যে মার্গেই হোক, কিন্তু ভগবানের প্রাপ্তি একটাই।
অতএব মহাপুরুষ সকল সাধনাকেই সম্মান করেন। যারা প্রকৃত মহাপুরুষ হবেন, যারা প্রকৃত সাধক হবেন, তারা যত রকম আচরণই আছে, যে রকমই মার্গ থাকে, প্রত্যেক মার্গকেই তারা সম্মান করেন। কেন? আমাদের সনাতন শাস্ত্রে প্রত্যেক মার্গের বিধান আছে, কিন্তু যে সাধনার দ্বারা তিনি এই তত্ত্ব উপলব্ধি করেছেন সেটিকে বিশেষভাবে সমর্থন করেন, কারণ সেই সাধনার ব্যবহারিক জ্ঞান তার বেশি। জগতের কোনো সৌন্দর্যই স্থায়ী নয়, বর্ধনশীল নয়, যা অনিত্য, বিনাশশীল, ক্ষণভঙ্গুর, অপূর্ণ। ভগবানের সৌন্দর্য নিত্য তথা সম্পূর্ণ তথা সম্পূর্ণ হওয়া সত্ত্বেও তা বর্ধনশীল। এখন ভগবানের আশ্রয় যখন যাবেন, ভগবানের আশ্রয়ের জন্য প্রয়োজন দৈন্যের। যখন আমরা ভগবানের কাছে যাব বা যাওয়ার যে অভিলিপ্সা বা যে যাওয়ার যে আমাদের চেতনা মনের মধ্যে যে জাগ্রত হয়, বলছেন যেতে গেলে প্রথম যে পথটা যাকে আশ্রয় করতে হবে তার নাম হলো দৈন্য। দৈন্যর অর্থ হলো অহংকার শূন্যতা। আমার চিত্তে, আমার মনে, আমার হৃদয়ে যদি অহংকার থেকে থাকে, এই অহংকার আমাকে ভগবত প্রাপ্তির যোগে বাধা হয়ে দাঁড়ায়। তাই সবার আগে যেটা করতে হবে সাধকের ক্ষেত্রে বলেন অহংকার শূন্যতা। আমরা পদের মধ্যে বলি, নিরমল গৌরব প্রেমরস সিঞ্চনে পুরল সব মনোয়াস। নির্মল, যার মধ্যে মালিন্য রহিত, কোনো রকম অপরাধজনিত কারণ বা পাপ থেকে রহিত এবং সর্বোপরি অহংকার শূন্য, এইটাই হচ্ছে দৈন্যতা। এই জিনিসটা যতক্ষণ না আসছে সাধকের ক্ষেত্রে ভজন পথ এগোনো বড় দুর্লভ। তো সাধক এবং ভোগীদের যে বৈসাদৃশ্য, সাধক ত্যাগী সন্তুষ্টি, আর যারা ভোগী তারা গ্রহণে সন্তুষ্টি। তারা এই জাগতিক বিষয়বস্তুকেই তারা উপভোগ্য মনে করে তারা জীবন কাটায়, এটাই তাদের জীবন। আর সাধক এর ঊর্ধ্বে উঠে ভজন সাধনার চেষ্টা, প্রয়াস, এটাই সাধনা।
তো যারা সাধক এবং যারা ভোগী, এটাই তাদের মধ্যে পার্থক্য। আমরা এই সামান্য কিছু বিষয় আলোচনা করলাম। আবার পরে যদি কোনো ছোটোখাটো বিষয় নিয়ে আমরা পাই, আবার এই বিষয় নিয়ে আলোচনা হবে। জয় নিতাই, জয় গৌর।